আমাদের আজকের ফাইনাল খেলার ম্যাজিক বয় মোহাম্মদ ফরিদ, ফরিদকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মনসুর আতিম শানু, মিউজিক ব্যান্ড জাদুকর, ধন্যবাদ। টুর্নামেন্টের সুশৃঙ্খল জাবের এফসি, আমি জাবের এফসির ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাবের এফসির ক্যাপ্টেন বাবলু ভাই। এবং সাবলীল এবং সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য ফারাজ, ফারাজকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই। এরপর যিনি এই টুর্নামেন্টের আয়োজন করেছে এমরান, সবাই ছিলেন, যিনি অনেক কষ্ট সাধ্য করে ওই টুর্নামেন্ট সফলভাবে আজকে শেষ করেছে, এমরানকে বাবলু ভাইয়ের পক্ষ থেকে একটি মেডেল দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি এখন আমাদের লটারি বক্সটা সামনে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। লটারি বক্স আমি পরাজিত দলের খেলোয়াড়দের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি, তাদের মেডেলগুলো গ্রহণ করার জন্য। এগারো জন খেলোয়াড় মঞ্চের সামনে আসবেন। Runners up.
সবাই তালি দাও না ভাই, তালি দাও না সবাই।
এই ইমরান, এদিকে কয়টা দিল দেখো।
সাবাস স্বপন, সাবাস সাবাস সাবাস।
স্বপন বিরিয়ানি।
ম্যানেজারকে দিতে, ম্যানেজারকে ধন্যবাদ। আমি চ্যাম্পিয়ন টিমের সকল খেলোয়াড়দের ওই দিক থেকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এগারো জন খেলোয়াড়
ফ্রেন্ডশিপ করেন সবাই লোক, ফ্রেন্ডশিপ করেন, সমস্যা নাই, একজন করে আসেন ভাই, সবাই সবাই ফ্রেন্ডশিপ করে আসেন।
টুর্নামেন্টের মুরব্বী, টুর্নামেন্টের টুর্নামেন্টের বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় দীর্ঘদিন ধরে আমাদের সাথে খেলে যাচ্ছে, সেই চিস্তি ভাইকে আমরা এখনো বিদায় দিতে পারছি না মাঠ থেকে, যিনি এখনো দুর্দান্ত খেলেন, তার জন্য রয়েছে একটি ম্যাচ আমাদের পক্ষ থেকে।
ষোলো বছর কি সেবা এ দেন যুবক, এ টিম ম্যানেজার, টিম ম্যানেজার আগামী ভবিষ্যৎ, এ টিম ম্যানেজার পাই না। এ এ এ ইমরান ভাই, টিম ম্যানেজার পাই নাই দেন। টিম ম্যানেজার কই? অবশ্যই টিম ম্যানেজার
সবাইকে একটু দাও। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
কারো একটা মেডেল কো মিরাজ ভাই কো, মিজান ভাই কো। ক্লাস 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 এ কো এ নয়ন নয়ন এ মেডেল কাটতে দে দে।
মেডেল এনে দেন, এনে দেন।
এ মিজান ভাই, এ এ ভাই, এ মিজান ভাই, মিজান ভাই, এ মিজান ভাই,
এখন আমাদের রানার্স আপ এবং চ্যাম্পিয়নদের আমরা পুরস্কার দিব। একটু সময় নিচ্ছি, দুই মিনিট বাস।
সবাই একটু আগে গেছে, একটু পিছনে।
তোর ওই সিরিয়ালে দাঁড়ায়। উমরে কো উমর, মোবাইল কো মোবাইল। আছে আছে আছে, আপনি কাজ করেন, মোবাইল ছবিটা দাও, সমস্যা নেই।
এই রানতে এবেল যাও, এবেল যাও, ভিডিও করে।
না আঙ্কেল রে, আমি ফলো ফলো দিয়ে রাখছি, লাইক কমেন্ট করি।
আ দাও।
আমি বিগ ফ্যান আপনার। আসসালাম।